পর্যন্ত পৌঁছাও, যত মাটি খুলবে প্রথমবারে শক্ত মাটি, তারপরে বালি মাটি, পলি মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি, কাঁকর মাটি, বিভিন্ন রকমের মাটি পাবে এবং পাবে না। তারপরে লাস্টে কি পাবে? পানি পাবে। কত রকমের মাটি পাবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে গেছে। বলো, কই বলছে না, এ দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর তোমার আসল ঘর। কেমন সেথায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। কেমন সেথায় থাকবে পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। আজান কানে শুনিয়ে কেমন থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়ে কেমন থাকো ঘুমাইয়া, নামাজের প্রতি কি একটু তোমার মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না। অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা। হ্যাঁ, অবশেষের ঠিকানা কি? কিসের বিছানা? শুধুই মাটির বিছানা। যে কবর কাফনটা তোমাকে পেঁচিয়ে রাখবে না, ওর কোনো সেলাই পকড় থাকবে না। সাদা কাফন মুড়ে কবরে রেখে চলে আসবে, ব্যাস। তোমার কবরের ধারা সারা জীবনভর তোমার আত্মীয় স্বজন কেউ যাবে না। যদি বা সন্তানকে মানুষের মতন মানুষ বানিয়ে দিয়ে গেছো, হাফেজ মাওলানা কারি মুফতি বানিয়ে দিয়ে গেছো, তারাই একটু গিয়ে কাঁদবে, জানি এটা আমার বাপ, এটা আমার মা, এটা আমার আত্মীয় স্বজন, তারাই গিয়ে একটু কাঁদবে। আর বাকি ওই দাঁড়িয়ে পেশাব করবে, ও সব মাল কোনো কাজে আসবে না। খারাপ লাগবে না, কোনো কাজে আসবে না। রাস্তার পরে দাঁড়িয়ে কোনো আদব কায়দা কিছু নেই, দাঁড়িয়ে ঝেড়ে যেতে তোমার হচ্ছে। আরে মুসলমানের ছেলে, বালে করা ছেলে, 20-25 বছর বয়স, দাঁড়িয়ে পেশাব করছে। কত বড় নির্লজ্জ বেহায়া বলো তো দেখি, কত বড় বেহায়া। পেশাব করে কমসে কম পানিটা ব্যবহার কর। বলো আর কি বলবো বলো। এবার যদি মানুষ হাতে না শুধরায় তাহলে আর কি বলা যায় বলো। কথাগুলো শুনবে, কথাগুলো মানবে, তাহলে তোমরা কামিয়াবি হবে। না তো এই কান্দে শুনবো ওই কান্দে বের করে দেবো ছাগলের মতন, এ ওই জমির ঘাস খাবি না রে।
এই ও জমির ঘাস খাবি না রে, ও কান ছাড়া দেয়, জানে ও আবার খাবে কে, ও আবার খাবে, এ ছোঁয়া মারবে, ও ছোঁয়া মারবে। ঠিক আমাদের পরিবেশটা এমনই হয়ে গেছে, আমাদের কালচারটা ঠিক এমনই হয়ে গেছে আমাদের। ঠিক আমি নিজে খাচ্ছি, এক কোটি খাবো, একটা নিচ্ছি আমরা, বুঝলি না, ওরটা নেবো ওরটা নেবো, ছাড়াছাড়ি করছি আমরা। আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাহুমা, এই ছোট্ট কথাটা বলে আমি ছেড়ে দেবো। ইমাম সাহেব বসে আছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মরা জানোয়ার মানুষ, মানে কোনো প্রাণী যখন মরে যায় আমরা কোথায় ফেলি? কোথায় বলো? ভাগাড়ে ফেলি না? ভাগাড়ে ফেলে দিই। তা মরা জানোয়ার শিয়ালে খায়, শুকুনে খায়, কুকুরে খায়, কাকেও খায়। আর দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাহুমা, দুনিয়াটা হলো একটা মরা জানোয়ার, আর এই মরা জানোয়ার পিছনে যারা দৌড়ায় তারা হলো কুকুর। কেন কুকুরের কথা বললেন? এ কথাটা বোঝার ব্যাপার আছে। কুকুরের কথা বললেন, এত প্রাণী আসতো, কেন কুকুরের কথা কেন বললেন? শিয়াল একটা প্রাণী, আল্লাহ পাক তাকে এমন ভাবে সৃষ্টি করেছে, ও ঠিক দিনের বেলা একদম দেখতে পেলে একবার হয় ওর খবর খারাপ, ও ছেলেরা বাঁচাবে, এ বাঁচাবে, ছেলেরা বাঁচাবে, বাঁচাবে না। ও জানে ও রাতের বেলা খায়, দিনের বেলা বাসায় ফিরে চলে যায়। শুকুর কাক এরা দিনের বেলা খায়, রাতের বেলা তার বাচ্চা কাচ্চার জন্যই গালে করে নিয়ে চলে যায়, নিজের পেট ভর্তি করে চলে যায়। আর কুকুর এত বড় খারাপ, এ রাতেও খাবে দিনেও খাবে, অন্য খাবারটা নষ্ট করবে। এ করবে না? এ কথা বল, করবে না? রাতেও খাবে দিনেও খাবে, অন্য খাবারটা নষ্ট করবে, আবার লেজ গুটিয়ে ফের তেড়ে যাবে মারবে জন্য। তা ঠিক আমাদের কালচার চরিত্র আখলাক এইরকম হয়ে গেছে। আমি রাতে খাবো দিনেও খাবো, আর অন্যজনের মালটা ফের দখল করবো। আল্লাহ পাক আমাদেরকে ফিতনা থেকে হেফাজত করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে।